নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছি আমি সোমেন্দ্র পাল। দর্শকবৃন্দ, লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোটের পোস্টাল ব্যালটের ভোটদান হাইলাকান্দিতে রবি ও সোমবার অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলার পোস্টাল ব্যালট সেলের ইনচার্জ আজ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জেলা আয়ুক্ত কার্যালয় ভবনের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত মিনি কনফারেন্স হলে 5 ও 6 মে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পোস্টাল ব্যালটের ভোটদান অনুষ্ঠিত হবে। এতে জেলার নির্বাচনী কাজে নিযুক্ত কর্মীরা ও তৃতীয় দফার নির্বাচনের জন্য পোস্টাল ব্যালটের ভোটদান করতে পারবেন। উল্লেখ্য, তৃতীয় দফার নির্বাচনের জন্য পুলিশ কর্মীদের পোস্টাল ভোটদান 3 ও 4 মে হাইলাকান্দির পুলিশ রিজার্ভে অনুষ্ঠিত হয়েছে। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বীরবল বাজারে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল আরো বেশ কয়েকটি দোকানপাট। ঘটনাটি শুক্রবার গভীর রাতে সংঘটিত হয়েছে। জানা গেছে, রাস্তা দিয়ে যাবার পথে এক স্থানীয় ব্যক্তির নজরে পড়ে এই প্রথম অগ্নিকাণ্ড ঘটনাটি। তিনি হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক এবং স্থানীয়রা এসে সঙ্গে সঙ্গে আগুন নেভাতে চেষ্টা করেন। এরই সাথে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়া হয়। পরে স্থানীয়দের সহযোগিতা এবং দমকল কর্মীরা আগুন নেভাতে সক্ষম হন। অল্পের জন্য আরো কয়েকটি দোকানপাট রক্ষা পেলেও দুটি দোকান পুড়ে ছারখার হয়ে যায়। স্থানীয় উত্তম শাহ লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈবুর রহমান লস্করের একটি পাইকারি ও স্থানীয় সুপারির দোকানে আগুনে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। জানা গেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে। তবে কিভাবে আগুনের সূত্রপাত সে সম্পর্কে বিশদ জানা না গেলেও বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে এমন অনুমান করছেন এলাকাবাসীরা। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার লালাতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে। হাইলাকান্দি জেলার লালা বাইপাস সংলগ্ন বিষ্ণুপুরে ডাম্পার ও অল্টোর মধ্যে এক মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই তিনজন প্রাণ হারিয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার। এই দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। নিহত ব্যক্তিদের পরিচয় এই সংবাদ তৈরি করার সময় অবধি আমরা জানতে পারিনি।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.